আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে সপ্তম শ্রেণীর english ফার্স্ট পেপার প্রথম পত্র নিয়ে আজকে তোমাদের আলোচনা করব। তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কিভাবে হবে, কিভাবে তোমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে এবং পরীক্ষাটি কিভাবে দিলে তোমরা ভালো একটা ফলাফল করতে পারবে সে বিষয়টি নিয়ে আজকে তোমাদের পুরো ডিটেলসে আলোচনা করব। সুতরাং তোমাদের পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, আর না হলে কিন্তু তোমরা কোনোভাবেই প্রশ্নগুলোর ভালোভাবে বুঝবে না, কীভাবে কি বলছে সেগুলো কোনোভাবেই ধারণা করতে পারবে না। এছাড়াও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় আমাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারবে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে বা কমেন্ট সেকশন রয়েছে, সেখানে আমি সবার তোমাদের জন্য প্রস্তুত রয়েছি। আমাকে যে কোনো সময় যে কোনো মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো প্রথমত সপ্তম শ্রেণী english ফার্স্ট পেপার নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। তোমাদের পরীক্ষার মার্ক হচ্ছে একশো নম্বর এবং তোমাদের সময় হচ্ছে থ্রি আওয়ার্স, মানে হচ্ছে তিন ঘন্টা। তো তোমাদের রিডিং পার্ট প্রথমত সত্তর মার্ক থাকবে রিডিং পার্ট থেকে, মানে হচ্ছে তোমাদের বই থেকে seen seen passage unseen passage সব মিলিয়ে মূলত সত্তর মার্ক থাকবে। আর রাইটিং পার্ট থাকবে তিরিশ মার্ক। রাইটিং পার্ট সম্পর্কে আমরা জানবো, আগে আমরা রিডিং পার্ট সম্পর্কে জানি যে রিডিং পার্ট কী কী রয়েছে। তোমরা দেখতেই থাকো না টেনে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে, মনোযোগ দিবে। তো প্রথমত তোমাদের সিন প্যাসেজ দেওয়া থাকবে, উপর দেওয়া আছে যে read the text and answer the question one and two, মানে হচ্ছে এক এবং দুই নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। প্রথমত এখানে তোমরা যে প্যাসেজটি দেখতে পাচ্ছ এই প্যাসেজটি তোমরা ভালোভাবে মনোযোগ দিয়ে পড়ে নেবে। এইভাবে করে তোমাদের পরীক্ষায় কিন্তু একটা সিন প্যাসেজ দেওয়া থাকবে, মানে হচ্ছে তোমাদের বইয়ের মধ্যে যে প্যাসেজ গ্রুপগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটা প্যাসেজ তোমাদের দেওয়া থাকবে। তো সেই প্যাসেজটা তোমাদের ভালোভাবে পড়ে বুঝে শুনে শেষ করে করলেই তোমরা কিন্তু এখান থেকে চাইলে এমসিকিউ এবং সিকিউ যে কাজগুলো রয়েছে, মানে হচ্ছে প্রশ্ন এবং সঠিক উত্তর বা বহু নির্বাচনে যেগুলোকে বলে, সেগুলো আনসার তোমরা খুব সহজেই করতে পারবে। আর না হলে কিন্তু তোমরা প্যাসেজটা যদি না পড়ো তাহলে কিন্তু এখানে আনসারগুলো এরকমভাবে করতে পারবে না। সে তো বলবো তোমরা প্যাসেজটাকে প্রথমত ভালো করে পড়ো, কারণ হচ্ছে তোমরা যদি এটা হিস্ট্রিটাই যদি তোমরা না বোঝো এখান থেকে আনসার দেওয়াটা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে তোমাদের জন্য। তো প্রথমত দেখো এখানে কিছু এমসিকিউ দেওয়া আছে, এমসিকিউগুলো আমি এখানে শেষে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে এমসিকিউগুলো তোমাদের এরকমগুলো সিলেক্ট করতে হবে। আমি তোমাদের এখানে একটি মডেল টেস্ট শো করছি, নিয়মগুলো দেখাচ্ছি তোমাদের এখানে পরীক্ষাটি কেমন হবে। এটা তোমাদের পরীক্ষায় আসতেই হবে, আসবে বিষয় আসলে তেমন না, এটা তোমাদের একটা নমুনা প্রশ্ন বা একটা মডেল টেস্ট বলা যায়, মডেল কোয়েশ্চেন আমি তোমাদের দেখানোর ট্রাই করছি আসলে পরীক্ষাটি তোমাদের কেমন হবে, তোমরা কিভাবে সেটা দেখে সেরকমভাবে প্রস্তুতি নেবে। তো দেখো প্রথমত এখানে দেওয়া আছে climate change victims are increasing in number everyday, what does victims means. এখানে বলা হয়েছে ভিকটিমস মানে কি, এখানে কোনটা হবে। তো এরকম করে এখানে যে এমসিকিউগুলো রয়েছে এমসিকিউগুলো তোমরা সলভ করবে, তাহলেই তোমরা দেখবে যে প্যাসেজ থেকে বুঝে বুঝে দেখে দেখে এগুলো অর্থগুলো কী হচ্ছে, শূন্যস্থানগুলো কী হচ্ছে, সিমিলারিটি কী হচ্ছে, সিনোনিম অ্যান্টোনিম বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু মিন করবে, সেগুলো তোমাদের বুঝে শুনে কিন্তু আনসার করতে হবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছো।
তারপর এখানে কিছু রয়েছে যে B I what is happening to summer, যে সামার গ্রীষ্মকালীন সময় কী ঘটেছিল সেটা নিয়ে। তারপর there are water logging and landslide landslides because কী হয়েছিল সেটা। এখানে দুই নম্বর হচ্ছে তোমাদের সি কিউ মানে হচ্ছে প্রশ্ন, যে read the text again and answer the following question, নিচে দেওয়া প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। এখানে যে কোয়েশ্চেনগুলো রয়েছে সে কোয়েশ্চেনগুলো আনসার দেবে তোমরা, যে why why is the monsoon irregular irregular এটা আনসার কী হবে, what cyclone happened in Bangladesh in two thousand nine. তারপর হচ্ছে সি নম্বর হচ্ছে what causes water logging, R D নম্বর হচ্ছে why is coastal erosion increasing, এই নম্বর হচ্ছে what is the passage about. তো এই প্রশ্নগুলো তোমরা আনসারগুলো দেবে, আমি আনসারগুলো শেষের দিকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, তোমরা অপেক্ষা করতে থাকো, ধৈর্য সহকারে পুরো ভিডিও তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর তোমাদেরকে বলবো, তোমরা যদি আমাদের চ্যানেলটিতে এখনও তোমরা সাবস্ক্রাইব করে না রাখো, তোমরা এখনই সাবস্ক্রাইব করে রাখো, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, তোমরা যেন বার্ষিক পরীক্ষার জন্য একটা প্রস্তুতি নিতে পারো, ভালো একটা মার্ক করতে পারো। সেজন্য বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটা সাজেশন তোমাদের তোমরা নোটিফিকেশন এবং প্রশ্নগুলো যাতে পেয়ে যাও। এখানে দেখা হচ্ছে তিন নম্বর যে কাজটা রয়েছে, তিন নম্বর হচ্ছে তোমাদের প্রশ্ন, সে প্রশ্ন ইয়া সরি তিন নম্বর হচ্ছে তোমাদের ফিল ইন the blanks মানে হচ্ছে শূন্যস্থান, সেই শূন্যস্থানগুলো পূরণ করবে। চার নম্বর হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিমগুলো করবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, সিনোনিম মানে হচ্ছে সমার্থক শব্দ, অ্যান্টোনিম মানে হচ্ছে বিপরীত শব্দ। আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, বুঝে বুঝে স্ক্রল করে যাচ্ছি। এরপরে তোমাদের পাঁচ ছয় সাত যে কাজটা রয়েছে, এখানে পাঁচ ছয় সাত নম্বর প্রশ্নের আনসারগুলো দিতে হলে তোমাকে প্রথমত এখানে একটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, যেটা হচ্ছে বইয়ের বাহিরে একটা প্যাসেজ, যে কোনো প্যাসেজ হতে পারে, সে প্যাসেজটা এখানে দেওয়া থাকবে। সে প্যাসেজটা তোমাদের ভালোভাবে পড়ে বুঝে তারপর এখান থেকে আনসার করতে হবে। এখানে দেখো পাঁচ নম্বর হচ্ছে একটা ইনফরমেশন ট্রান্সফার দেওয়া আছে। ইনফরমেশন ট্রান্সফারটা তোমার কীভাবে দেবে, তো এখানে দেখো পরে প্রথম লাইনে একটা কাজ দেওয়া থাকবে, টাইম, ইভেন্ট, ইম্প্যাক্ট, সিগনিফিক্যান্স, এরকম একটা কাজগুলো দেওয়া থাকবে। এগুলো দেখে কিন্তু তোমাদের হিসাব করতে হবে বা প্রশ্নগুলো আনসার দিতে হবে। দেখো যেখানে ওয়ান নম্বর রয়েছে রোমান সংখ্যাগুলো ইউজ করা হয়েছে শূন্যস্থান দিয়ে, সেই জায়গাগুলো প্রবেশ করতে হবে। যেমন এখানে প্রথমটা দেওয়া আছে ইভেন্টের নিচে, তার মানে এখানে ইভেন্ট মানে হচ্ছে কোনো ঘটনা সম্পর্কিত এখানে কাজটা হবে। তাহলে ফার্স্ট মে, তাহলে কি ঘটনা হয়েছিল ফার্স্ট মে, দেখো যে May or International Workers Day in all is observed on May one all over the world. তাহলে এখানে কি হয়েছিল, কি ঘটনা ঘটেছিল, যে এটা হচ্ছে কি মে মাসের এক তারিখ, এটা কি একটা suppose working day, International Workers Day. তাহলে এখানে এটা হবে। এরকম করে তোমাদের এখানে দুই নম্বর তিন নম্বর যে কাজগুলো রয়েছে সে কাজগুলো আনসার তোমরা দেবে। এ হচ্ছে তোমাদের পাঁচ নম্বর প্রশ্নগুলো, তোমরা এই কাজগুলো এভাবে দেবে। তো যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, এমনকি কমেন্টেও তোমরা আমাদের আমার সাথে যোগাযোগ করতে পারো যদি তোমাদের কোনো প্রবলেম হয়ে থাকে, যদি তোমরা না বুঝো, আমি প্রত্যেকটা প্রবলেম তোমাদেরকে সলভ করে দেওয়ার ট্রাই করবো।
তারপর দেখো ছয় নম্বর তোমাদের যে কাজটা রয়েছে যে read the passage and write whether the statements are true or false, give correct answer for the false statement। মানে হচ্ছে এখানে তোমাদের ট্রু ফলস কাজটা দেওয়া থাকবে। যদি সেন্টেন্সটা তোমাদের ট্রু হয় তাহলে ট্রু দিবে, আর যদি ফলস হয় তাহলে কিন্তু সেটার কারেক্ট আনসারটা দিতে হবে। তোমাদের ফলস হলে যেখানে ভুল হয়েছে সেটা ঠিক করেই তোমরা কারেক্ট আনসারটা দিতে পারো। এটা হচ্ছে ছয় নম্বরের কাজটা। এটা হচ্ছে তোমাদের প্যাসেজ থেকে যে প্যাসেজটা আমরা পাঁচ নম্বর ইনফরমেশন ট্রান্সফার যে কাজটা করেছি সেটা। সাত নম্বরটাতে ঠিক সেভাবেই summarize the above text in your own words, মানে হচ্ছে সামারিটা আমরা পড়েছি, যে প্যাসেজটা আমরা পড়েছি সে প্যাসেজ থেকে তোমাদের ম্যাক্সিমাম সাত থেকে আট লাইনের একটা সামারি তোমাদের লিখতে হবে। যে ওই প্যাসেজটা থেকে নিজের একটা সারমর্ম, মানে তুমি ওই প্যাসেজটা পড়ে কী বুঝতে পেরেছো সেরকম একটা সামারি কিন্তু তোমাদের তুলে ধরতে হবে। আর তোমরা যদি দেখে দেখে তুলে দাও তাহলে কিন্তু হবে না, কারণ এখানে দেখে দেখে তুলে দেওয়ার এই প্রয়োজন হতো তাহলে কিন্তু তারা দিত না, যে প্রশ্নটা এভাবে তৈরি করতো না। এখানে তোমাদের মেন্টালিটিটা প্রকাশ করছে যে তোমাদের মেন্টালিটি, তোমাদের তোমরা কি বুঝতে পেরেছো পেরেছো আসলে প্যাসেজটা থেকে, সেটা এখানে তুলে ধরতে বলা হচ্ছে সামারিজের মাধ্যমে। তো আট নম্বর এখানে যে কাজটা হয়েছে এক কলাম বি কলাম, এটা ম্যাচিং করবে তোমরা, এক কলামের সাথে বি কলাম, বাম পক্ষের সাথে ডান পক্ষে করে তোমার ম্যাচিং করতে সেভাবে ম্যাচিং করবে। নয় নম্বর কাজ রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে read the following sentence and rearrange them in correct order। মানে হচ্ছে তোমাদের এখানে রিঅ্যারেঞ্জগুলো, এখানে সেন্টেন্সগুলো প্রত্যেকটা এলোমেলো থাকবে, সেই এলোমেলো সেন্টেন্সগুলো তোমাদের সাজিয়ে লিখতে হবে। বিশেষ করে এখানে তোমাদের স্টোরিগুলো দেওয়া থাকে, স্টোরিগুলোর লাইনগুলো এলোমেলো দেওয়া থাকে, সেই স্টোরিগুলোর লাইন প্রথমে কোনটা হবে এরপরে কোনটা হবে, এরকম করে এখানে দশটা কাজ দেওয়া থাকে, সে দশটা কাজ তোমাদের আনসার করতে হবে। এরপর তোমাদের দশ নম্বর যে কাজটা রয়েছে এখানে বলা হচ্ছে answer the following question from the poems you have read in your text book। তুমি তোমার বই পড়ে সেখান থেকে কবিতা থেকে কবিতার প্রশ্নগুলো উত্তর দাও। এখানে বলা হচ্ছে দেখো এখানে একটা কবিতা রয়েছে হুজ চাইল্ড is this, মানে হচ্ছে এই বাচ্চাটি কার, এই এরকম একটা কবিতা রয়েছে। এই কবিতাটা তোমরা বের করে কবিতাটা ভালোভাবে পড়বে, মনোযোগ সহকারে পড়বে, পড়ে তারপরে এখান থেকে তোমরা প্রশ্নগুলো উত্তর একটু ভালোভাবে পড়বে যে কি এখানে আসলে কীভাবে দিতে হয়। তোমরা এরকম যদি আরও কিছু প্রশ্ন পেতে চাও তাহলে বলবো তোমরা তাদের পাঞ্জেরি বা লেকচার বা ভিশন প্রত্যেকটা তোমাদের সলিউশন বুক থেকে বুকের শেষের দিকে তোমরা প্রত্যেকটা মডেল কোয়েশ্চেন তোমরা পেয়ে যাবে, এভাবে প্র্যাকটিস করার জন্য পেয়ে যাবে। তো দেখো যে এইটা হচ্ছে তোমাদের কবিতা থেকে প্রশ্নগুলো উত্তরগুলো কীভাবে দিবে এখানে তোমাদের দিয়ে দেবো। এরপর দেখো যে এখানে এগারো নম্বর বলা হচ্ছে এখানে read the opening of a story below and complete it in ten sentence, মানে হচ্ছে দশটা বাক্যের মধ্যে এখানে তোমরা একটা স্টোরি লিখতে লিখো। তোমাদের এখানে দশটা বাক্যের মধ্যে একটা কি লিখতে হবে, স্টোরি লিখতে হবে, স্টোরিটা তুলে ধরতে হবে। বারো নম্বর হচ্ছে answer the following question into a continuous প্যারাগ্রাফ অন এ ফার্মার, এক ফার্মার নিয়ে একটি এখানে তোমাদের প্যারাগ্রাফ লিখতে বলেছে। এখানে তোমাদের প্যারাগ্রাফ থাকবে, এখানে যে কোনো প্যারাগ্রাফ থাকতে পারে, সেরকম প্যারাগ্রাফ লিখবে। এরপরে তেরো নম্বর রয়েছে এখানে now write a short conversation between you and your friend Salma or Salam about your preparation of annual examination. মানে হচ্ছে প্রিবার্ষিক প্রস্তুত বার্ষিক পরীক্ষার প্রস্তুতি জানিয়ে তুমি তোমার বন্ধুর কাছে একটি তোমার ডায়লগ, এখানে বলছে রাইট এ শর্ট কনভারসেশন, একটি ডায়লগ লিখতে হবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এখানে ডায়লগটা লিখবে। এই হচ্ছে তোমাদের ফার্স্ট পেপারের পুরো প্রিপোজিশন, সরি পুরো প্রিপারেশন আমি তোমাদের তুলে ধরলাম, যার সাথে তোমরা কীভাবে পরীক্ষার জন্য প্রিপারেশন নেবে বা তোমাদের কোন কোন কাজগুলো কীভাবে তোমরা সে কাজগুলো করবে, সে কাজগুলো কীভাবে আনসার দিবে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি বুঝতে অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তোমাদের যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বলবো বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করো, যাতে তোমাদের বন্ধুরা সেগুলো দেখে তারা উৎসাহিত হয় এবং তারাও যেন আমাদের দেওয়া প্রত্যেকটা সাজেশন তারাও পেয়ে যায়, এমনকি তোমরা তাদেরকে শেয়ার করবে। এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দাও, যেন আমাদের প্রত্যেকটি সাজেশন তোমাদের কাছে চলে যায়। কারণ আমি তোমাদের জন্য অলওয়েজ ভিডিও বানিয়ে থাকি, তোমাদের পরীক্ষা প্রিপারেশন যে বিভিন্ন কিছু দিয়ে থাকি সেগুলো দেখতে পারবে। তো আজকের জন্য এতটুকুই। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। Okay, see you again.
তোমরা দেখতে পাচ্ছ পনেরো নম্বর যে মডেল টেস্টটি ছিল সেখানে উত্তরমালাগুলো, এখানে আমি সবগুলো প্রশ্নের উত্তরমালা দিয়ে দিয়েছি। তোমরা এক নম্বর দুই নম্বর করে সবগুলো দেখে নিবে। আমি জাস্ট শো করছি, তোমরা দেখো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর করে এখানে যে কাজগুলো রয়েছে তোমরা স্কিপ করে করে তোমরা দেখে নিতে পারো বা থেমে থেমে তোমরা নোট করে নিতে পারো। এগুলো প্রত্যেকটা কাজ এখানে দেওয়া আছে, দশ নম্বর পর্যন্ত এখানে প্রত্যেকটা কাজে এখানে দেওয়া আছে, সাজিয়ে দেওয়া আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এগুলো ছিল আনসার।